এই আলেম ওলামাদেরকে দেশ ছাড়া করেছিল। ওই যে বলেছে, প্রত্যেক যুগের কাফেররা বলেছে, এখানে ভাষা বুঝতে হবে ভাই। ক্বালাল্লাযীনা কাফারু লিরুসুলিহিম, প্রত্যেক যুগের কাফেররা তাদের রসুলদেরকে বলেছিল, আমরা তোমাদেরকে আমাদের ভূখণ্ড থেকে বের করে দিব। আমাদের বাংলাদেশের মিজানুর রহমান আজহারি সাহেব দেশে যখন কোরআনের আলোচনা শুরু করলেন, এক কোরআনের পাখি জেলখানায় বন্দি, আর একটা পাখিকে আল্লাহ তাআলা পাঠাইলেন। এরা চিন্তা করলো, একজনকে বন্দি করেছি, একেও যদি আবার বন্দি করি তাহলে মানুষেরা আমাদেরকে মাইন্ড করবে। একে কানে কানে বলে দেওয়া, বাঁচতে যদি থাকি, বাঁচতে যদি চাস তাড়াতাড়ি দেশ ছাড়া হ। জি, আল্লাহর কোরআনের সাথে যাদের চরিত্রের মিল হবে, বুঝতে হবে ওরা হলো কাফের মুশরিকদের দোসর। ওদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে না। আর একটি কথা বলবো, আজকের মাহফিল না একটা শিক্ষামূলক মাহফিল হবে। ভাই, আমাদের এখানে ডাকের কোনো অভাব নাই। বিভিন্ন দল নিজের দিকে ডাকতেছে, এটা কেবলই ডাকে গেল এক ভাই, ডাকে গেল কিনা যে আপনারা অমুক পতাকা তলে ঐক্যবদ্ধ হন। যাদের চরিত্রে, যাদের মুখে কোরআনের আহ্বান আছে, তাদের আহ্বানে সাড়া দেবেন। আল্লাহ পাক আপনাদেরকে জান্নাত দিয়ে ধন্য করবেন। কথা বুঝতে পারছেন? যাদের ডাক কোরআনের দিকে হয় তাদের ডাক শোনা যাবে, যাদের ডাক কোরআন ভিন্ন হয় ওদের সাথে আমাদের মুসলমানদের কোনো সম্পর্ক নাই। পীড়িত করেছি, ভালো করেছি, দেখেছি, যারা কোরআন ভিন্ন অন্যদিকে ডাকে তাদের আসলে মূলত কোনো অস্তিত্ব নাই। সুযোগ পালেই দেশ তারা পালিয়ে চলে যায়। কি বলে? ও পাতা আমাদের পড়া হয়ে গেছে। আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। আল্লাহু আকবার বলতে হবে আপনাদের।